সদস্য এখানে আছেন। আসলে এই অনুষ্ঠানটা আমরা আসলে রেজা ভাই দেখছি বারবার বারবার এই আহত মানুষগুলোকে নিয়ে রাস্তায় দাঁড়াচ্ছে। এখন পর্যন্ত এই আহত মানুষগুলোর কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আসলে এই আহত মানুষগুলোর রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু তারা ক্ষমতায় আসীন হয়েছেন। আজকে নিহত পরিবারগুলো যারা জুলাই আগস্টে নিহত হয়েছেন, তাদের চোখের পানি এখনো শুকায় নাই। এখনো সেই পরিবারের মানুষগুলোর সামনে এই খুনিরা এখনো চলাফেরা করছে, দিব্যি হেঁটে বেড়াচ্ছে, তাদের কোনো বিচার নাই। আজকের এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা এই ঢাকা শহরের অজস্র হসপিটালে এখনো চিকিৎসাধীন, তাদের এখন পর্যন্ত কোনো সুচিকিৎসা হচ্ছে না। এই অন্তর্বর্তীকালীন সরকার অথচ এই আহত এবং নিহত মানুষগুলোর কারণে আজকে তারা ক্ষমতায় আসীন আছেন। আমাদের প্রত্যাশা ছিল এই সরকারের কাছে অনেক প্রত্যাশা। প্রথমে তাদের দায়িত্বের ভিতরে পড়ে যে মানুষগুলোর জন্য তারা আজকে ক্ষমতায় বসে আছেন, এই মানুষগুলোর দিকে তাকানো। এই মানুষগুলো আজকে দেখেন, আমি নিজেও কিন্তু এই আন্দোলনের শরীক ছিলাম। আজকে যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকটা ভাই কিন্তু এই জুলাই আগস্টের আন্দোলনের সাক্ষী এবং তারা সশরীরে থেকে সেই আন্দোলন করেছেন। শুধু তাই না, এই যে রিক্সা চালাচ্ছে যে ভাইগুলো এখানে, তারাও কিন্তু এই আন্দোলনের শরীক ছিলেন। সারা বাংলাদেশের আপামর মানুষ কিন্তু এই আন্দোলনে একটা ফসল ছিল গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান, এই যে অজস্র মানুষের যে প্রাণের দাবি ছিল শেখ হাসিনাকে উৎখাত করা, 17টা বছর শেখ হাসিনা এই 18 লক্ষ কোটি মানুষকে যেভাবে নিষ্পেষিত করেছে, রক্ত চুষে খেয়েছে, মানুষের দেয়ালে পিঠ থেকে গিয়েছিল শেখ হাসিনাকে বিদায় করবার জন্য, ওই দানবকে বিদায় করবার জন্য। এবং এই দানব কিন্তু এই 18 কোটি মানুষের আন্দোলনের ফসল দানব কিন্তু পালিয়েছে। তারপরে আমরা কি দেখছি? দানব একা পালিয়েছে। দানব যেদিন পালিয়েছে, পরের দিন আমরা জানতে পারলাম ক্যান্টনমেন্টে প্রায় 650 দানবের দোসররা বন্দী। আজ পর্যন্ত আমরা জানি না সেই দানবের দোসররা কোথায়। তারা কি রাষ্ট্রীয় সহযোগিতায় দেশের বাইরে চলে গিয়েছে? এটা যদি হয় তাহলে এই রক্তের সাথে বেইমানি করা হবে, এই আন্দোলনে যে আহতরা বসে আছে তাদের সাথে বেইমানি করা হবে। কারণ এই সরকার এই আন্দোলনে যারা নিহত এবং আহত তাদের ফসল।
আজকে ওই দানব সরকারের দোসররা এখন পর্যন্ত বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। অজস্র ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের যারা এই 17 বছরে অজস্র যুবদল, ছাত্রদলকে খুন করেছে, হত্যা করেছে, গুম করেছে, এই দানবগুলো এখন পর্যন্ত জনসম্মুখে ঘুরে বেড়ায়, প্রকাশ্যে ঘুরে বেড়ায়, তাদের কোনো বিচার হচ্ছে না। আমরা কি এটাই চেয়েছিলাম? আমাদের তো এটা চাওয়া ছিল না। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার 6 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ফ্যাসিস্ট হাসিনার কোন সহযোগীকে আমরা তেমন ভাবে দেখতে পাচ্ছি না। তারা গ্রেপ্তার হচ্ছে, তাদেরকে ধরা হচ্ছে। 5ই আগস্টের 2 দিন আগে আমরা কি দেখেছিলাম? দানবীয় সরকার একটি সভা ডেকেছিলেন, সেখানে বাংলাদেশের সমগ্র ব্যবসায়ীরা সেই সভাতে উপস্থিত ছিলেন এবং সেই সভাতে এক একজন দানবীয় ব্যবসায়ীরা শেখ হাসিনাকে কথা দিয়েছিল তারা ক্ষমতায় ধরে রাখবে। সেই দানবদের কিন্তু এখন পর্যন্ত বিচার হয়নি, তারা সহি সালামতে বাংলাদেশে অবস্থান করছে। তার মানে কি আপনারা কি তাদের বায়াসড হয়ে গিয়েছেন? তাদের জন্য তাদেরকে সাপোর্ট দিচ্ছেন? আপনাদের ছত্রছায়ায় তারা কি আছে? তাদের কেন এখন পর্যন্ত বিচার করা হচ্ছে না? বিচারের আওতায় কেন আনা হচ্ছে না? আজকে যে প্রশাসনের, পুলিশ প্রশাসনের অতিরঞ্জিত যে পুলিশগুলো ছিল, যারা দাঁড়িয়ে থেকে আমার ভাইদেরকে জুলাই আগস্টে হত্যা করেছে, সেই ভাইদের খুনি পুলিশগুলো এখন পর্যন্ত তাদেরকে ধরা হয়নি। বরং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি তাদেরকে পুরস্কৃত করা হয়েছে, তাদেরকে ভালো ভালো জায়গায় সুযোগ দেওয়া হয়েছে, পোস্টিং করা হয়েছে। আমরা তো এমন বাংলাদেশ দেখতে চাইনি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই প্রতীকী অনশনের প্রধান অতিথি নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই। আমরা মাহমুদুর রহমান মান্না ভাইকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই আজকের এই প্রতীকী অনশনে উপস্থিত হওয়ার জন্য। সংগ্রামী ভাইরা আমার, যেটা বলছিলাম, এই যে ফ্যাসিস্ট হাসিনার যে সহযোগী যারা ছিল, তার অপকর্মে যারা সহযোগিতা করেছে, গুম করার জন্য, খুন করার জন্য, তাদের এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বিচারের কোনো প্রসেসিং আমরা খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আমরা এই 6 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, ফ্যাসিস্ট হাসিনার সহযোগীরা তারা কোথায় আছে? তারা তো একে একে বাংলাদেশের বর্ডার পার হয়ে ক্রস হয়ে দেশের বাইরে চলে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে তাদের বিচার পাবো? আজকে তো আমাদের এই প্রত্যাশা ছিল না এই সরকারের কাছে। আমাদের সকল প্রত্যাশাই আজকে ভঙ্গুর প্রায়। 6 মাস অতিবাহিত হতে গিয়েছে, সকল খুনিরা যখন পালিয়েছে, সকল ফ্যাসিস্টের দূষররা যখন পালিয়ে যাচ্ছে, তখন আমরা নির্বাক তাকিয়ে আছি এই সরকারের দিকে, কখন তাদেরকে ধরা হবে। নির্বাচন, আমরা তো নির্বাচন চাই, নির্বাচনের আগে একটু সুষ্ঠু পরিবেশ চাই। আমরা এত এত কিছু চাই না যে সংস্কার করতে গিয়ে দীর্ঘমেয়াদী সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা এই রকম সংস্কার চাই না। একটি নির্বাচন করবার জন্য, সুষ্ঠু একটি নির্বাচনের ব্যবস্থা করবার জন্য সামান্য কিছু জায়গা সংস্কার করলে কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। কিন্তু আমরা এই সরকারের কাছে সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমরা হতাশ হই যখন আমরা রাস্তায় বের হই, যখন আমরা কোনো অঘটন দুর্ঘটনা রাস্তায় দেখতে পাই, তখন কিন্তু কোনো পুলিশ ভাইদেরকে পাই না। আমরা সেই জুলাই আগস্টের সেই জেনজি যাদেরকে বলি, আমাদের সেই ছাত্র দলের যে ভাইদেরকে বলি, তারাই দেখি সেইখানে গিয়ে তারা সেই সমস্যার সমাধান করছে। আমরা তো এমন বাংলাদেশ চাইনি কখনো। 6 মাস অতিবাহিত হয়েছে, আমরা কোনো প্রশাসনিক কোনো কর্মকর্তা, কোনো পুলিশ ভাইদেরকে সঠিক কোনো দায়িত্ব পালন করতে দেখছি না। আমরা রাস্তায় বের হলে ভয়ে থাকি কখন ডাকাতি এসে আমাদেরকে ব্যাগ ধরে টান দিয়ে নিয়ে চলে যায়, কারণ এটা অজস্র ঢাকা শহরে দেখতে পাচ্ছি ইদানিং। মানুষের জীবন এখন হুমকি স্বরূপ। আমাদের যুবদলের এক ভাইকে কিছুদিন আগেই দেখেন যৌথ বাহিনী ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা তো এই সরকারের কাছে এমন বাংলাদেশ চাইনি যে এখন পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটবে কখনো। আমরা এমন বাংলাদেশ দেখতে চাইনি। তাই এই সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই যে আজকে যারা এখানে আহত ভাইগুলো বসে আছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। আজকে যে আহত ভাইরা হসপিটালে এখনো শয্যায় বসে কাতরাচ্ছে, তাদেরকে অনতি বিলম্বে সুচিকিৎসার ব্যবস্থা করুন, যেন একটি ভাই আর নিহত না, একটি ভাই যেন আর সুচিকিৎসার অভাবে যেন মৃত্যুবরণ না করে। এটা আমাদের প্রাণের দাবি। এবং অনতি বিলম্বে নিহত ভাইদেরকে একটি তালিকা প্রস্তুত করুন, যে তালিকার মাধ্যমে যেন প্রতিটি নিহত পরিবারের সদস্যরা যেন ভালো মতো চলতে পারে, যেন তিন বেলা খেয়ে পড়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আশা করব যে এর পরবর্তীতে এই ধরনের প্রোগ্রাম করার আগে আমার এই ভাইদেরকে যেন একটা সুব্যবস্থা এই সরকার করেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।
ধন্যবাদ আপা। প্রিয় উপস্থিতি।